সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানিয়ে অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছে সকাল নটা, তো আমার পুজো দেওয়া হয়ে গেছে আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো পুজো দিয়ে যে দশ মিনিট দাঁড়িয়ে থাকি তার মধ্যেই জামা কাপড়গুলো আর কি কেচে মেলে দেওয়ার চেষ্টা করি, আর না হলে অনেক দিন তার তার আগেও মেলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এমনিতে এখন যা রোদ, মেয়ের পুতুলগুলোকে কেচে দিয়েছিলাম আজকে, বেশ নোংরা হয়েছিল, মানে একটু একটু ময়লা হলেই না বাচ্চাদের পুতুলগুলো যেহেতু মুখে ফুঁকে দেয়, তো সেই জন্য আমি ধুয়ে দিই। আর গাছগুলোতে এখন না প্রতিদিন দুবেলা করে জল দিতে হচ্ছে। আগে আমি কি করতাম, হয় সকালে দিতাম না হলে বিকালে, বেশিরভাগ দিন সকালেই দিয়ে রাখতাম। আর তুলসী গাছ তো তো সন্ধে সন্ধ্যের পর বলে তুলসী তলায় জল দিতে নেই। আর বেশিরভাগ আমার সব গাছে মানে সব টবগুলোতেই মানে তুলসী গাছে পুরো ভরে গেছে, গাছও আছে তুলসী গাছও আছে। তো সেই জন্য সন্ধেবেলায় জল দিতাম, সকালবেলাটাই বেশি দিতাম, আর এখন দুবেলা করে জল দিতে হচ্ছে। আর সকালবেলাটা না এখন আমার ঘুম থেকে উঠতে এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, আমার গায়ে একটু অ্যালার্জির মতন বেরিয়েছে, তো সেটা দিয়েই অ্যালার্জি না মানে কি আমার র্যাশ টাইপের বেরিয়েছিলো, তো সেখান দিয়ে আর কি অ্যালার্জির ওষুধ খেয়ে আমার না সকালবেলা উঠতে প্রচুর দেরি হয়ে যাচ্ছে। তো নিচে চলে এলাম মাছেদের খেতে দিয়ে, তারপর ভাবলাম যে বিছানাটা তুলে নিই, তারপর একেবারে রান্নাঘরের দিকে যাব। তো আজকে রান্না বান্নায় সেরকম কিছু নেই, মা যেহেতু তরকারি দেবে তো সেই জন্য ভাবলাম যে রান্না যখন নেই তাহলে ঘরগুলো একটু ডিপ ক্লিন করি, মানে এই ঘরটা মানে দুটো বেডরুম আর কি, তো সেটাই। তো ফার্স্টেই এলাম এই ঘরে, সামনের ঘরটাতে বাসি বিছানা দেখেছো এখনও তোলা হয়নি। মেয়েকে খাইয়ে ওকে কিছুক্ষণ ওর বাবার কাছে রাখলাম, আর বেশি মানে বেশি জ্বালাতন করে ওর বাবার কাছে, আমাকে তাও একটু ভয় পায়, একটু অল্প অল্প জ্বালায়, কিন্তু অন্য সবার কাছে থাকলে আর ওর বাবাকে দেখলে তো একবারে সাপের পাঁচ পা দেখে মনে হয় যেন। তারপর এইখানে এই রাধাকৃষ্ণর এই ফ্রেমটা, মাঝখানের যে ফ্রেমটা মানে আসল যেখানে ফটোটা দেওয়া সেই জায়গাটা না কবের থেকে খুলে গেছে। তো মানে এই আঠাটা এরকম মানে টু ওয়ে টেপ দিয়ে লাগানো ছিল, কিন্তু ওটা খুলে গেছে বারবার, মানে আটকাতে আটকাতে বারবার মানে আর কি একদম আঠাটা চলে গেছে। তো কবের থেকে ভাবছি যে একটু ওইটা ঠিক করে অ্যাডজাস্ট করে লাগাবো, কিন্তু সেটা আর হচ্ছে না। তারপর এখানে ওইটা আজকে ফাইনালি আজকে ভাবলাম যে না এটা আজকে করতেই হবে, তো সেই জন্য ওটা করে তারপর এখানে পর্দার রডগুলোকে ভালোভাবে মুছে দিচ্ছি। আর পর্দাগুলো অনেক দিন কাচা হয়নি, পর্দা কেচেছিলাম এইবার পয়লা বৈশাখেও পর্দাগুলো কাচা হয়নি। পয়লা বৈশাখে আমি পর্দা কাচি আর পুজোর সময় পর্দা কাচি, প্রত্যেক মাসে পর্দা কাচা হয় না আর সময়ও হয় না, মেন হলো ওইটাই। তারপর বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর বিছানার সাদা চাদরগুলো না একটু কিছুদিন হয়ে গেলেই না কেমন একটা হয়ে যায়। আগে আমি বিছানার চাদরে নীল দিতাম, কিন্তু নীল দিলে কী বলতো তিন চার দিনের বেশি আর মানে কেমন একটা নীলটা কেটে কেটে যায়, তো সেই জন্য আর কি হয় না। আর এই চাদরগুলো না পিওর সাদা না, মানে অফ হোয়াইটের মধ্যে, তো সেই জন্য এই চাদরগুলো নীল দিলে ভালোও লাগে না। আর এগুলো হ্যান্ডলুমের চাদর তো খুব ভালো চাদর, দেখো এত পুরনো হয়ে গেছে এখনও পর্যন্ত কালার কাপড় একই রকম রয়েছে। তো এটা এটা আমার চাদর না, এটা মা দিয়েছিল আমাকে মেয়ের কাঁথা করার জন্য। তো মেয়ের কাঁথা তো এটা করতে হয়নি, চাদরটা এতটাই ভালো ছিল তো কাটতে খুব মায়া লাগলো, তো সেই জন্য ভাবলাম যে না এটা আমি পেতে নিই, তাই জন্য এটাই পেতে নিয়েছিলাম। আর এখানে এর কোনো বালিশের কভার নেই, এর মানে এটা শুধু চাদর ছিল, তো এখানে বালিশের কভার, ওই জন্য অন্য দিয়ে পরিয়ে দিলাম। তারপরে এই ঘরটা পুরো ঝুল ঠুল ঝেড়ে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে ওই জন্য মানে বিছানার চাদরটা পাল্টে নিলাম। তারপর এখানে ডাস্টিংয়ের কিছু কিছু কাজ রয়েছে, তো সেইগুলো আর কি হয়নি। ভাবলাম যে তাড়াতাড়ি করে আগে ঝুলগুলো মানে একবার ঝুল ঝাড়ছি আর একবার করে ঘর মানে ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, মেয়েটা যেহেতু ছোটো বারবার এখানে চলে আসছে, তো ঝুলগুলো নিয়ে না ও মুখে দিয়ে দেয়। ও প্রচুর মুখে দেওয়ার স্বভাব, তো এখন তো অনেক কমেছে। আর এইখানে এই ঝুড়িটার মধ্যে যত এলোপাথারি জিনিস আছে সব কিছু এখানে রেখে মানে রাখা হয়, যেগুলো কাজে লাগবে যেগুলো লাগবে না সব কিছু। তো এখানে সব কিছুই মোছামুছি করে নিচ্ছে। তো ভাবলাম যে আগে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিয়ে একবার, তারপরে আর কি মুছবো, সরি তারপরে আর কি ডাস্টিংয়ের কাজগুলো করব। তো এখানে মেয়ের ছোট্ট আলমারিটাও আর কি মুছে নিচ্ছি। আর এই আলমারিটা কিনে না একদম পুরো লস হয়েছে, আঠেরো সরি আট হাজার টাকা নিয়েছিল আলমারিটা। তো সেরকম কোনো মানে স্পেসই নেই আলমারিটার সাথে সাথে আমি এখানে মানে যে খাটটা সেই খাটটাও আর কি মুছে নিই, আর পাশে যে শোকেসটা আছে সেটাও মুছে নিই।
তো যখনই আমি বিছানার চাদর পাল্টাই তখনই মধ্যে।
আর ভাবছো যে একবার ঝাড় দিয়েছি তারপরও এত ময়লা কোথা দিয়ে এলো? এটা খাটের তলা দিয়ে। খাটের তলায় যে এত ঝুলঝুল হয় কোথা দিয়ে হয় আমি জানি না বাবা, এত ঝুল চলে আসে কোথা দিয়ে। আর কতদিন হয়ে গেল মানে খাটের তলাটা ঠিকভাবে পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য। আর মেয়ে মানে ওই বাড়িতে ছিলাম, তারপর মেয়ের শরীর খারাপ ছিল, সব মিলিয়ে মিশিয়ে খাটের তলাটা ওই বড় ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয় তো সেইটা আর করা হয়নি। তো এখানে চলে এলাম। এখানে মেয়ের ভাতটা যেহেতু হয়েছে পুরো গ্যাসটাই মুছতে হবে, মানে চারিদিকে ছিটকায় যেহেতু মানে প্রেশারে হয়, তো সেই জন্য। তো চারিদিকে দেখো ছিটকে গেছে। তারপরে এখানে ভাতও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এখানে গ্যাসটা মুছে নিলাম, আর চিরুনিগুলো পরিষ্কার করার জন্য একটু গরম জলে ভিজিয়ে নিলাম। আর এইখানে দেখো আমি, বাবা, মা, ভাই চারজনের ফটো। এটা আমার ভাইয়ের যখন দু বছর আড়াই বছর মতন বয়স তখন আর কি এই মানে আমরা তখন তো আর এত ফোন ছিল না, তখন আমরা মানে আর কি ওই স্টুডিওতে গিয়ে ফটো তুলে এসেছিলাম। আর এটা আমাদের বিয়ের ফটো। আর তারপর চলে এলাম এই ঘরে। তো ওইটা যেহেতু বারান্দায় থাকে না, পুরো তেল চিটে তেল চিটে হয়ে গেছিলো ফটো ফ্রেমগুলো। তো মাঝখানের ঘরের এই বেডশিটটা আজকে চেঞ্জ কর মানে করবো না ভেবেছিলাম, এটা কদিন আগেই চেঞ্জ করেছি, মানে তিন চার দিন হয়েছে তো চেঞ্জ করেছিলাম। তো ভাবলাম যে আজকে চেঞ্জ করবো না, কিন্তু কালকে রাত্রিবেলাতে মেয়ে বমি করে দিয়েছে, কালকে রাত্রেই আর কি চেঞ্জ করতে হয়েছিল। তো চেঞ্জ করে আর এই দুটো একসাথে বেডশিট চেঞ্জ করা মানে প্রচুর হ্যাপা। তো সকালবেলা ওইটাকে আজকে তো ভেবেছিলাম সামনের ঘরটা চেঞ্জ করবোই, কিন্তু এইটা এক্সট্রা হয়ে গেছে দেখে ওইটাকে সকালবেলায় কেচে দিয়েছে, তারপর ঘুম থেকে ওঠার পর সামনের ঘরটা চেঞ্জ করলাম। তো এই বেডশিটটা সকালে চেঞ্জ করে দিয়েছিলাম, তো ভাবলাম যে এইখানটা একবার মুছে নিই। সেদিনকে যখন বেডশিটটা চেঞ্জ করেছিলাম তো রাত্রিবেলা চেঞ্জ করেছিলাম, তো সেই জন্য রাত্রিবেলা তো আর ঘর ঝাড়াঝাড়ি করবো না, তাই জন্য আর কি ঝাড়াঝাড়িও করিনি। তো আজকে ঘরের ঝুলগুলো ঝেড়ে তারপরে ভাবলাম যে একবার কিন্তু পাখাগুলো পরিষ্কার করতে হতো। আমার সবকটা ঘরের পাখা এত পরিমাণে ময়লা হয়েছে কি বলবো, আর দুদিন বাদে বাদেই না পাখাগুলো এত ময়লা হয়ে যাচ্ছে, মানে আর পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। ও টাইম পায় না, আমিও আমারও তো হয়ই না, মেয়েকে নিয়ে কি আর হয় পাখা পরিষ্কার।
তো ও তো দাঁড়িয়ে থাকবে নিচে আর ঝুলগুলোকে খাবে বসে বসে, তো সেই জন্য আর কি হয় না। তো পাখা পরিষ্কার করা হয়নি, তো এখানে তাকগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর মেয়ের জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখলাম। জামা কাপড়ের এই ঝুড়িটা গোছানোই থাকে, আর ও না বারবার এসে মানে পুরো একদম হুটহাট করে সব টান মেরে সব ফেলে দেয় মেয়ে আর কি। তো এখানে আমি এই জায়গার যে কভারটা সেটা চেঞ্জ করে দিচ্ছি। তো ভাবলাম যে কাচবই যখন তখন সব কিছু একবারে চেঞ্জ করে দিই। আর এইখানে কী পাতবো কী পাতবো কোনো সেরকম কভার খুঁজে পাই না দেখে আগে আমি টাওয়াল পাততাম, কিন্তু টাওয়ালগুলো সেরকম একটা ভালো লাগে না, তাই জন্য আমি এক এক দিন এক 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 রকমের কুশান দিয়ে মানে যখন চেঞ্জ করি এক এক রকমের কুশান দিয়ে আর কি পেতে রাখি। তো এখানে আর এইটা হলো ডাস্টবিনের জায়গা, যা সময় মানে যেটা যা থাকছে সব এখানে এনে রেখে দিচ্ছে। তারপর মেয়ে স্নানের সময় হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর ও স্নান করতে এত ভালোবাসে, অনেকক্ষণ মানে টাইম লাগায়। তারপর এখানে তারা আমাকে নন করছে। আর এখানে স্নান করার পর ওই গামছা বা টাওয়াল দিয়ে শাড়ি পরতে কী যে ভালোবাসে, খালি বলবে কি মা আমার শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও, এরকম করবে। আর প্রত্যেকটা মেয়েই মানে এরকম ছোটোবেলাতে শাড়ি পরতে চায়। তারপর এখানে ওকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে কিছুক্ষণ আর কি ফোন মানে খাওয়ানোর সময় ফোন দেওয়া ছিল, তো সেই ফোনটাই দেওয়া ছিল। তো ভাবলাম যে ও ফোনটা যখন দেখছে তাহলে আর কিছুক্ষণ দেখুক। আর আমি ওকে সবসময় ফোন দিতে চাই না, সবসময় দিইও না ফোন, খুব দরকার পড়লে, যেমন আজকে একদম এত মাথার ওপর কাজ, তার উপরে ও কিচ্ছু হয়নি, তো সেই জন্য ওকে একটু কিছুক্ষণ ফোন দেওয়া ছিল। আর খাওয়ার সময় ওকে ফোন দিই, নাহলে প্রচুর জ্বালায়, প্রচুর, সারা বাড়ি ঘুরেও খায় না ও। তো তাও দু চার গাল যা খায় সেটা ফোন দেখেই খায়। কিন্তু এই শরীর খারাপটা হওয়ার পর না মেয়ে একদমই খেতে চাইছে না। তো এখানে আমি এই সামনের ঘরে চলে এলাম, ওই ঘরগুলো তো মোছা হয়ে গেছে দেখলে, তারপর এই ঘরগুলো মুছে নিচ্ছি। সকালবেলায় মোছা হয়ে গেছে, কিন্তু আমার বাসি ঘর, বাসি ঘর না মুছলে আমার মানে কেমন যেন একটা লাগে। আর আমি কোনো সময় বাসি ঘর ফেলেও রাখি না। অনেকে হয় এরকম একবারে কাজ সেরে তারপরে বাসি ঘর মোছে, শুধু ঠাকুর ঘর পুজো দিয়ে। অনেকেই দেখি মানে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য শুধু ঠাকুর ঘরটা মোছে, আর বাকি ঘর পড়ে থাকে পরে বেলায় মোছে।
তারপর দৌড়ে গিয়ে ছাদ দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম।
কিন্তু আমার না একদম ভালো লাগে না, আমার যদি তাতে তিনবার মুছতে হয় তো তিনবারই মুছি।
জামা কাপড়গুলো নিয়ে এসে এখানে মানে ভাঁজও করে নিয়েছি।
আর ফেলে রাখলে না কেমন একটা লাগে। মেয়েকে যেহেতু ঘুম পাড়িয়ে দিয়েছি, তো সেই জন্য এই মেয়েকে ঘুম পাড়িয়ে এই কাজগুলো করতে হচ্ছে। আর না হলে না মানে মানে হচ্ছিল না, ও ফোনও দেখছিল না, আর বেশিক্ষণ ও ফোন দেখেও না, এমনিতেও এক ঘন্টা জোর ফোন দেখে, তারপর আর দেখতে চায় না এক নাগাড়ে। তো সেই জন্য আর কি ও ডিস্টার্ব কর মানে করছিলো। এমনিতেও ঘুমের টাইম হয়ে গেছে, তো ভাবলাম যে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি আর কি কাজগুলো সারি। তো এখানে এখন দেখো এক কটা বাজে, তো এখানে এখনও পর্যন্ত আমার কিন্তু খাওয়া দাওয়া হয়নি। এই চাদর আর মশারিটা যেহেতু ভিজিয়ে নিয়েছিলাম, চাদরটা আজকে না কাচলেও হতো, কিন্তু মশারিটা তো কাচতেই হবে, নাহলে রাত্রিবেলা টাঙিয়ে শোবো কি। আর এত মশা হয়ে যায় না রাত্রিবেলা, দুপুরবেলা না টাঙালেও হয়, কিন্তু রাত্রিবেলা টাঙাতেই হবে। তো সেই জন্য মশারিটা কেচে নিচ্ছি। আর এত রোদ না, তো রোদে শুকিয়েও যাবে, শুকিয়ে গেছিলো। তো এখানে এখন সব কিছু কেচে নিচ্ছে। আর একসাথে আজকে এত কাজ হয়ে গেছে না, পুরো কোমরটা যন্ত্রণা করছে, একদম পুরো টনটন টনটন করছে। এখনও পর্যন্ত খাওয়া হয়নি। এক ফোঁটা যদি পিঠটা ঠেকাতে পারতাম তাহলে মনে হয় শান্তি হতো, কিন্তু এই কাজ ফেলে না ঠিক মতন পিঠ ঠেকাতেও আমি পারবো না। মানে কেমন একটা মনের ভেতরেই হতে থাকে যে দূর এত কাজ এত কাজ। তো এখানে দেখো সমস্ত ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, এটা দেখেও যেন একটা আলাদাই শান্তি, তখন মনে হয় যেন কোনো খাটনি আর খাটনি নেই। তো ঘর দোর পরিষ্কার থাকলে না আমার বেশ মনটাও বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তো এখানে দেখো সব কিছু জানলা ঠালনা সব পরিষ্কার হয়ে গেছে। তো সব কটা ঘর রেডি করে তারপরে এখানে এখন যে ফুলটা, এটা সকালবেলায় জলে দিয়ে রেখেছিলাম, ঠাকুরকে দেওয়ার পর যেটুকুনি ফুল এক্সট্রা থাকে তো সেই ফুল দিয়ে আমি আর কি রাধাকৃষ্ণের সামনে এরকম জলের মধ্যে রাখি। যেদিন থাকে সেদিন রাখি, যেদিন থাকে না সেদিন রাখি না। তো বেশ ভালো লাগে আমার আগাগোড়াই সব। আবার অনেকগুলো ক্যান্ডেলের মানে ক্যান্ডেল কেনা ছিল আমার, কিন্তু সেইগুলো আর মানে মানে জ্বালানো হয় না, ভয় লাগে একটা মেয়ের জন্য। তারপর চিরুনিগুলো ধুয়ে নিলাম, চিরুনিগুলো তো ধুতেই ভুলে গেছিলাম, ওগুলো রান্নাঘরের এক কোনায় পড়েছিলো তো এক কোনায় পড়েছিলো। তারপর এখানে নিয়ে নিয়েছি, এখানে মা তরকারি বাড়ি দেখো মাটন, আর এখানে লাউয়ের খোলা ভাজা। লাউয়ের খোলা ভাজা দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে। কিন্তু কী বলবো, আজকে না সেরকমভাবে খেতেই পাইনি, যতবার খেতে বসছি মেয়ে বারবার করে উঠে পড়ছিলো, তো ওকে বারবার ঘুম পাড়াতে পাড়াতে আর মানে বিরক্ত হয়ে লাস্টে খাইনি।
প্রতি সপ্তাহে আমি এইভাবেই ঘর বাড়ি পরিষ্কার করি, কিন্তু সপ্তাহে মানে কোনো নির্দিষ্ট দিন নেই। বৃহস্পতিবার বাদে আমি যে কোনো দিনই এরকমভাবে মানে যেদিনই চাদর চেঞ্জ করি সেদিনই আর কি পুরো ঘর বাড়ি পরিষ্কার করি। তো দেখো খাটের তলাটাও পুরো পরিষ্কার করে নিয়েছি একদম। এমনিতে আমার খাটের তলাটা পরিষ্কারই, ওই চালের ড্রাম, আটার ড্রাম এইগুলোই থাকে আর কি। তো এইভাবেই ঘরদোর পরিষ্কার করলে বেশ ঘর বাড়ি চকচকে লাগে। আর কারোর জন্য ঘর সাজাই না আমি, ঘর সাজাই হলো নিজের জন্য। তো লোকের জন্য যদি ঘর সাজাতে যাও তোমার ঘর কোনোদিনই পরিষ্কার থাকবে না বলে আমার মনে হয়। নিজে যদি ভালোবাসো ঘর সাজাতে, ঘর গোছাতে, ঘর পরিষ্কার রাখতে, তাহলেই ঘর থাকে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ছোট্ট কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।